গত বছরের সাত অক্টোবর প্রায় আড়াই শতাধিক ইসরায়েলি নাগরিককে বন্দী করে হামাস। তারপর থেকেই গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এরই মাঝে হামাসের হাতে বন্দী ইসরায়েলি এক নারী সৈনিকের ভিডিও প্রকাশ করল ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেড। এ নিয়ে বিস্তারিত শিহাব ইসলামের প্রতিবেদনে।
ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেড উনিশ বছর বয়সী ইসরায়েলি নারী সৈনিক লিরি আলবাগের একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে লিরি আলবাগ ইসরায়েলি সরকারকে তার মুক্তির জন্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় জিম্মি হওয়ার পর লিরি আলবাগকে গাজায় নিয়ে আসা হয়। তিন মিনিট তিরিশ সেকেন্ডের ভিডিওতে তিনি হিব্রু ভাষায় বলেন, ইসরায়েলি সরকার দয়া করে আমাকে মুক্ত করুন। তবে এএফপি ভিডিওটি সত্যতা যাচাই করতে পারেনি। হামাসের হাতে বন্দীদের পরিবারের জন্য কাজ করা সংস্থা Hostages and Missing Family Forum জানায়, লিরি আলবাগের পরিবার ভিডিওটি প্রকাশের অনুমোদন দেয়নি। তার পরিবার এক বিবৃতিতে বলেছে, আমরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, বিশ্ব নেতৃবৃন্দ এবং নীতি নির্ধারকদের প্রতি আহ্বান জানাচ্ছি যেন তারা নিজের সন্তানের কথা ভেবে সিদ্ধান্ত নেন।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
এদিকে আলবাগকে গাজা সীমান্তে অবস্থিত ইসরায়েলি ঘাঁটি নিহাল ওজ থেকে আটক করা হয়েছিল। সে সময় তার বয়স ছিল আঠেরো বছর। তার সঙ্গে আরও ছয়জন নারী সৈনিক ছিলেন, যাদের মধ্যে পাঁচজন এখনও বন্দী আছেন। হামাস এবং এর মিত্র ইসলামিক জিহাদ গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের সময় বেশ কয়েকজন ইসরায়েলি নাগরিককে বন্দী করে এবং তাদের ভিডিও প্রকাশ করেছে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলে যে হামলা চালায় সে সময় গোষ্ঠীটি দুইশো একান্ন জনকে বন্দী করে। বর্তমানে ছিয়ানব্বই জন বন্দী গাজায় রয়েছে আর চৌত্রিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। হামাস শুক্রবার রাতে জানায়, কাতারে ইসরায়েলের সঙ্গে পরোক্ষ আলোচনা পুনরায় শুরু হওয়ার কথা রয়েছে। এই আলোচনায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা হবে। তবে আলোচনা সম্পর্কে এরপর কোনো তথ্য প্রকাশ করা হয়নি। কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য কয়েক মাস ধরে চেষ্টা চালাচ্ছে, তবে এখনও কোনো ফল আসেনি। এদিকে তেল আবিবে হোস্টেজেস অ্যান্ড মিসিং ফ্যামিলি ফোরামের উদ্যোগে সাপ্তাহিক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সেখানে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি বন্দি মুক্তি চুক্তি করার জন্য চাপ অব্যাহত রাখা হয়েছে। নেতানিয়াহুর সমালোচকরা অভিযোগ করেছেন, তিনি বন্দি মুক্তির জন্য চুক্তি করতে দেরি করছেন। Shihab Islam, A T N news.